Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনার সকলকে স্বাগত। Income tax practitioner মানে ITP exam যেটা হতে চলেছে, এটার জন্য আমরা অনেকগুলো সিরিজ তৈরি করেছি। তার মধ্যে অনেকগুলো আমরা জুমের মাধ্যমে অনেকের সাথে যুক্ত হয়ে আমাদের যে তথ্য আদান প্রদানের মাধ্যমে করার চেষ্টা করছি। আর এই পর্বটা শুধুমাত্র আমি একটা জায়গায় একটা জিনিস পেয়েছিলাম, সেটা হচ্ছে উনি একটা জায়গায় আপডেট দিয়েছেন দুই বই দুই রকম, কোনটা ঠিক। তো দেখেন, একটা বই হচ্ছে 2017 সালে, আর একটা হচ্ছে বর্তমান সময়ে। তো 2017 সালের যে বইটাতে, সেই বইটাতে দেখা যাচ্ছে কি ওখানে বিনিয়োগের রিয়াদ ক্যালকুলেশন বা মোট আয় পরিমাণ, এগুলো আগের যে আয়কর অধ্যাদেশ 1984 ছিল তারই অনুকরণে করা, এবং পরের যে শীটটা দেওয়া আছে সেটা কিন্তু আপনার যে ইয়েটা ছিল যে বর্তমান আয়কর আইন 2023 অনুযায়ী করা। তো এখন দুই বই দুই রকম, সেই জিনিসটা আপনাদেরকেই বুঝে নিতে হবে। আমরা বর্তমান সময়ের আয়কর আইন 2023-এর অনুকরণেই আমরা কিন্তু পরীক্ষাটা দিব। সুতরাং আগের যদি অঙ্ক প্র্যাকটিসও করতে হয়, তাহলে আপনার কিন্তু ওই অঙ্কটাকে বর্তমান আইনের সাথে সামঞ্জস্য রেখে আপনাকে করতে হবে। তো আমরা যেটা বলেছিলাম যে এখানে আপনারা যখন আয়কর আইনটা করবেন, আয়কর আইন 2023 অনুযায়ী অঙ্ক করবেন, অঙ্ক প্র্যাকটিস করেন, সমস্যা নেই, কিন্তু বর্তমান আইনের সাথে সামঞ্জস্য রেখে অঙ্কটাকে, অঙ্ক প্রশ্নটা নেবেন, কিন্তু সলিউশন করবেন আয়কর আইন 2023-এর অনুকরণে। সুতরাং এখানে যদি দেখেন যে এই আগের আইনে করা, তো সুতরাং সেটাকে আপনারা পরিবর্তন করে নেবেন নিজের মতো করে, নিজের অর্থাৎ আয়কর আইন 2023-এর মতো করে নিজের ফরম্যাটে সাজিয়ে নেবেন। সুতরাং আগের যে এই বাম পাশে যেটা দেখা যাচ্ছে, সে বাম পাশের এটা হচ্ছে আয়কর অধ্যাদেশ 1984 অনুযায়ী, আর ডান পাশেরটা হচ্ছে আয়কর আইন 2013 অনুযায়ী, 2023 অনুযায়ী, আয়কর আইন 2023 অনুযায়ী। সুতরাং আপনাদেরকে আয়কর আইন 2023 ফলো করে অঙ্ক করতে হবে। এটার জন্যেই এই জিনিসটা দেখানো। আপনারা অবশ্যই অবশ্যই আয়কর আইন 2023 ফলো করবেন। আর যদি প্র্যাকটিস করতে হয়, ম্যাথে প্রবলেম প্র্যাকটিস করতে হয়, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আয়কর নির্দেশিকা, আয়কর পরিপত্র এগুলো দেখতে পারেন। এগুলোতে অনেকগুলো প্রবলেম আছে যেগুলো আপনারা প্র্যাকটিস করলে ওখান থেকে কিন্তু আপনাদের সলিউশন হয়ে যাবে। হ্যাঁ, এগুলো বাজারে অনেকগুলো বই আছে, সে বইগুলোতে অনেকগুলো প্রশ্নের সমাধান করে দিচ্ছে। তো সুতরাং খেয়াল করবেন, 2000 আয়কর আইন 2023 অনুযায়ীতে আপনারা এই প্রবলেমগুলো সলিউশন করেন। এটা মাথায় রাখতে হবে আপনাকেই যে আপনি যেহেতু আইন পড়ছেন, তাহলে বর্তমান সময়ের আইনকে ফলো করে কিন্তু করতে হবে। আপনি যদি ভুলে যদি পুরনো আইনকে ফলো করে অঙ্কগুলো সলিউশন করেন, তাহলে এটা কিন্তু হবে না। তো সুতরাং আপনাকে আপনার দৃষ্টিতেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কিভাবে আগাবেন সেটা। সুতরাং এটা একটু মাথায় রেখে আপনারা প্র্যাকটিস করবেন এই আশা রাখি। ধন্যবাদ সকলকে। ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে বা মেইলে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসাগুলোর উত্তর দেওয়ার জন্য। আর যে কোনো ধরনের প্রশ্ন আপনারা কমেন্ট বক্সে লিখেন, আমি চেষ্টা করব আপনাদের আনসার দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।